হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি ইঞ্জিনিয়ার আব্দুর রহমান রাকিব, নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, আপনাদের সবাইকে স্বাগতম। তো মূলত এইখানে এই ফ্লোরে মার্বেল ওয়ার্কের কাজ চলতেছে। মূলত এই জিনিসগুলো দেখানোর জন্যই আপনাদেরকে এই ভিডিওতে নিয়ে এসেছি। তো দেখুন, এইখানে যে মেশিনটা ব্যবহার হচ্ছে সেটা হলো মোজাইক কাটিং মেশিন, ফিনিশিং এর জন্য। এটা কিন্তু বারবার আপনাকে গ্রাউন্ডিং করতে হবে। হ্যাঁ, এই পাকাতে বা মেঝেতে বারবার গ্রাউন্ডিং করতে হবে যাতে ফিনিশিংটা ভালো আসে, মসৃণ তলটা ফিরে আসে। এর জন্য কিন্তু এই মেশিনটা বারবার ব্যবহার করতে হবে। আপনারা কিন্তু এগুলো কিন্তু দেখার জন্য চেষ্টা করবেন, কারণ অনেকেই তারা কি করে এটা ঠিকভাবে করে না, তো যার জন্য এই ফিনিশিং কাজটা ভালো আসে না। তো চেষ্টা করবেন যাতে এই কাজটা বা যারা এই কাজটা করতেছে তাদেরকে ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা, তারা এই কাজটা বেশি করতে চাবে না, কারণ এটা কঠিন একটা কাজ, মেশিন দিয়ে বারবার করা লাগে। কিছু কিছু আছে অটো, যেগুলো অটোর মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে কাজটা কতটুকু হচ্ছে। তো আমরা অবশ্যই খেয়াল রাখবো এই মোজাইক কাটিং মেশিন বা এই ফিনিশিং যে মেশিনটা আছে, এই মেশিনটা ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা বা কাজ করানো হচ্ছে কিনা, এই জিনিসটা আপনারা অবশ্যই ভালো করে খেয়াল রাখবেন এই কাজ করার সময়। খেয়াল করুন, যখন মার্বেল ওয়ার্কের কাজ করবে তখন কিন্তু ফাটা জায়গাগুলো ভালোভাবে দেখতে হবে যে আমাদের মূলত এই জিনিসটাই কিন্তু ভালো একটা ফিনিশিং দিবে। তো ফিনিশিংটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস মার্বেল ওয়ার্কের জন্য। তো যখন এটার ফিনিশিং এর কাজ চলবে তখন কিন্তু সাথে পানি ব্যবহার করতে হবে। দেখুন এখানে লাইনটা কিভাবে ব্যবহার করা হয়েছে, এখানে পানি দেওয়ার কারণে এটার ফিনিশিং কাজটা কিন্তু খুব ভালো হবে। তো মার্বেল ওয়ার্কের ক্ষেত্রে অবশ্যই কিন্তু দেখতে হবে যাতে এইটাতে কোনো ধরনের স্কেচ বা দাগ থাকে কিনা, এগুলো কিন্তু ভালো করে পর্যবেক্ষণ করতে হবে। আমি এখানে রয়েছে এগুলো দেখার জন্য। তো আরেকটা জিনিস খেয়াল করতে হবে যে দোরসা, যেটা দোরসা, এটা কিন্তু থাকতে হবে মার্বেল ওয়ার্কের জন্য আলাদা। দেখা যাচ্ছে প্লাস্টার বা ব্রিক ওয়ার্কের জন্য যেটা আমরা ব্যবহার করে থাকি সেটা কিন্তু এখানে ব্যবহার করা যাবে না, এটা কিন্তু আলাদা একটা জিনিস ব্যবহার করতে হবে। তো এই প্রজেক্টের মোটামুটি দেখা যাচ্ছে ইন্টেরিয়রের কাজ সবই মোটামুটি কমপ্লিট। এখানে দেখুন সবই কিন্তু আবরণ দেওয়া আছে, বাদবাকি কাজগুলো করা হবে, এখন ফ্লোরের কাজ চলছে। তো এই বিষয়টা নিয়েই মূলত আজকে এসেছি আপনাদের কাছে। তো ইনশাল্লাহ এই প্রজেক্টটা যখন হ্যান্ড ওভার দেওয়া হবে তখন আমরা আসবো। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।